নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে Chirer polao রেসিপি নিয়ে চলে এসেছি। এটি আপনারা ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। Chirer polao বানানোর জন্য প্রথমে একটি পাত্রে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা মোটা এবং সরু নিতে হবে, পাতলা নিলে হবে না। চিড়েটা জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেলে চিড়ের মধ্যে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দেব। তখনই আমি Chirer polao বানানোর জন্য সব কিছু রেডি করে নেব। কড়াইয়ে তেল গরম করে চিনে বাদামগুলি ভেজে তুলে নেব। আপনারা চাইলে কাজু আর কিশমিশ ভেজে দিতে পারেন। কড়াইয়ে তেল গরম হলে কালো সর্ষে, কারি পাতা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর মটরশুঁটি দিয়ে নাড়াচাড়া করে নেব। আগে থেকে মেখে রাখা চিড়ে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে চিড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ধনে পাতা, আগে থেকে ভাজা চিনে বাদাম আর কাগজির রস দিয়ে দেব। ব্যাস, তাহলেই রেডি Chirer polao. খুবই কম সময়ে এটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করুন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়।